মাতৃভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন পড়ি,
কোরআন দিয়ে জীবন গড়ি, কোরআন দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি।
আল কোরআনের আলো আল কোরআনের আলো রাখছেন
ঘরে ঘরে জালো।
এমডি হানিফ মোল্লা।
এমডি হানিফ মোল্লা সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। এত সময় যাবৎ আপনারা ধৈর্য ধরে শুনছেন, তার জন্য আপনাদের সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আজ অনেকে কালকেও এসছে, অনেক দূর দূরান্ত থেকে এসছেন এই কোরআনের মহাসম্মিলনে, তো তাদেরকেও আমি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। তো এই কাজটি আমাদের প্রত্যেকের একটা কি বলা যায় জীবনের অংশ হিসেবে নিতে হবে, যে কোরআন প্রচারটা। এখানে অনেক জায়গার প্রতিনিধি এসছে, আমি কথা বলার আগে আমার হাজারবার চিন্তা ভাবনা করতে হবে। এখানে বহু প্রচারক আছেন এবং অনেক জ্ঞানী ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত আছেন। তো আমরা তাদের মাধ্যমে কথাগুলি যেন তামাম বিশ্বে পৌঁছে দিতে পারি যে কোরআন প্রত্যেকের নিজ মাতৃভাষায় পড়তে হবে, খুব ভালো জিনিস। এখন বিষয় হচ্ছে আমি দুইটা বিষয় নিয়ে এগিয়ে যাব, তার আগে আমি কয়েকটি বিষয় বলি। যেমন প্রথম আমাদের সাবজেক্ট ছিল যে কোরআন প্রচার কিভাবে করব, সংক্ষিপ্তভাবে আমি বলবো, যেহেতু আমি আয়াত পড়েছি এর আগে, যে তোমরা প্রচার করো তাদের কাছে যাদের বাপ দাদাদেরকে সতর্ক করা হয়নি, যার ফলে গাফিলুন, তারা উদাসীন হয়ে আছে, অনভিজ্ঞ, তারা জানে না। তো আমি আমার মধ্যে এগুলো অনুভব করেছি, উপলব্ধি করেছি যে আমি একসময় মাদ্রাসায় পড়েছি, স্কুলেও পড়েছি, তারপরে কি আমি কোরআন জানতাম না। হঠাৎ একজন ব্যক্তি যার নাম দেলোয়ার হোসেন সাইদি, অনেকে আপনারা এখানে চেনেন সবই কম বেশি, তো তিনি কোরআন বলছেন, ফেস করছেন যে আল্লাহ কি, কেতাব কি। তো সেখান থেকে আমি জানলাম এটা আল্লাহ কেতাব। তার আগে আমি আমার বহু বছর অতিবাহিত হয়ে গেছে, আমি জানতাম না কোরআনটা কি। তাহলে এইভাবে যাদের কাছে কোরআনের বার্তাটা পৌঁছায়নি, আমাদের প্রত্যেকের দায়িত্ব নিতে হবে। আমরা তাদেরকে বিধান শেখাবো না, আমরা কোরআনটা তাদের কাছে পৌঁছাই। একবার পড়ুক নিজ মাতৃভাষায়। প্রত্যেক মানুষ এখন এটা বাস্তবিক কথা যদি দেখেন, একটা ভ্যানালা পড়ালেখা জানে না, তার কাছে কিছু টাকা দেন, ঠিক হিসাব করে বাড়ি নিয়ে যায়, যায় কিনা কেউ অস্বীকার করতে পারেন? বহু কাজ আমরা দেখেছি আমাদের দেশেই বহু মানুষ আছে যারা এমনি জেনারেল এডুকেশন বিশাল হাই না, কিন্তু তাদের কাছে আমরা বহু দেখেছি, আমাদের এলাকায় আছে, আপনাদের কম বেশি এলাকায় আছে, যারা জীবনে পড়াশোনা করেন, কিন্তু তাদের কাছে পড়াশোনা করা ছেলেপিলে বহু কাজ করছে, কাজ করছে কিনা। আর তারা এমনভাবে মানুষকে উপদেশ দিচ্ছে যে তারাও সে বিষয়ে জ্ঞান রাখে না, জাস্ট পুঁথিগত শিক্ষা তাদের ভিতরে আছে, যেটা আপনারা জেনারেল এডুকেশন বলে জানেন। তো এখন বিষয় হচ্ছে যে কোরআন কেন প্রচার করব?
প্রত্যেকটা বিষয়ের একটা উদ্দেশ্য থাকা প্রয়োজন আছে তো। এখন আপনার যদি কোনো একটা বিজনেস থাকে, তো সেই বিজনেস আপনি যখন প্রচার করেন তখন নিজের মধ্যে কি কোনো ক্লান্ত ভাব থাকে? যদি আপনি কোনো কোম্পানির সেলসম্যান হয়, যদি সেলসম্যান হয়ে থাকেন তাহলে কোনো ক্লান্ত ভাব থাকে? আপনি সারাদিন বললে আপনার কষ্ট হবে না। আমরা দেখেছি ওই রড কোম্পানিতে আসে, সাবান কোম্পানিতে আসে, টুথপেস্ট কোম্পানির থেকে আসে, তারা সারাদিন প্রচার করে। আমিও কিন্তু আপনাদের মাঝে কিন্তু এখন কোরআনের বিজ্ঞাপন দিচ্ছি, হ্যাঁ কি না? আমি আল্লাহর পক্ষ থেকে একটা সেলসম্যান হয়ে কোরআনের বিজ্ঞাপন দিচ্ছি, আপনারা বসে শুনছেন এবং শোনার জন্য আপনাদের অর্থ খরচ করে এখানে এসেছেন। তো এই যে বিষয়টা যে কেন, ওখানে একটা কারণ আছে। ও দেখছে এটা বিজ্ঞাপন দিলে আমি মাসে 20,000 টাকা কামাবো, কিংবা দিন 500 টাকা কামাবো, কিংবা যদি নিজের ব্যবসা হয় 1-2 হাজার টাকা কামাবো, কম বেশি ধরে নিতে পারেন। এখন তার একটা উদ্দেশ্য আছে। ঠিক একইভাবে যখন আমরা কোরআনের জায়গায়, প্রচারের জায়গায় আসি, তখন আমরা নিজেদেরকে জিরো দেখি, জিরো দেখি কিনা? কেন প্রচার করবো? আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার কাজ বাজ আছে, সকলেই তো কাজ বাজ ফেলে এখানে এসেছেন। এখন যদি কোরআন প্রচার করে বাড়ি যায় তাহলে আমার ফ্যামিলিটা চলবে কিভাবে? হ্যাঁ কিনা? সকলের তো একই প্রশ্ন। আমি যদি সারাদিন কোরআন প্রচার করি তাহলে আমার বাচ্চারা আমি কি খাওয়াবো? এই আজকে অনেক আলোচনা হলো, খুব সুন্দর সুন্দর আলোচনা হয়েছে যে কোরআন প্রচার করার পরে এখন যদি একজন বলেন যে কোরআন প্রচার করবেন কি করবেন, তাহলে বলছে প্রচার করতে। তো এখন যদি আমি সারাদিন কোরআন প্রচার করে বাড়ি যাই আর বিবি বাচ্চা যদি আমি খেতে না দিতে পারি, তাদের সঙ্গে আমার সংসার থাকবে? তাহলে এমন একটা শিক্ষা ব্যবস্থা আল্লাহ আমাদের মাঝে দিয়েছেন যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা কিছু করতে পারছি না, আমাদের হাত দুটো বাঁধা, হ্যাঁ কি না? তাই বোঝাই তো। যদি কোরআন প্রচার করি তাহলে আমার ফ্যামিলি চলবে না, আমার অর্থনীতি জিরো। এখন যদি আপনার শিক্ষা ব্যবস্থায় যান, শিক্ষা ব্যবস্থা পৃথিবীতে দুইটা, টোটাল পৃথিবীতে দুইটা শিক্ষা ব্যবস্থা, দুইটা ভাগ করে নেন। একটা হচ্ছে জেনারেল এডুকেশন, আর একটি হলো ধার্মিক শিক্ষা। পৃথিবীর হাজারো কোটি ধর্ম থাকতে পারে, লক্ষ লক্ষ ধর্ম থাকতে পারে, আপনি কয়েক হাজার ধরে নেন, কয়েকশো ধরে নেন, আছে তো 3200, উনি হয়তো ওটা গণনা করেছেন আমি জানি, 3200 ধর্ম। যদি 3200 ধর্ম থাকে, সবটা এক লাইনই নেন, ধার্মিক শিক্ষা, প্রার্থনা, পড়া এবং বলা। বললে আপনি স্বর্গ নরক জান্নাত, আর পড়লে আপনি স্বর্গ নরক জান্নাত। এবং কাউকে যদি ওই কথাটি বলেন যেটা জিকির বলে আপনি জানেন, যদি আপনি পাঠ করেন ওইটা, তাও স্বর্গ নরক জান্নাত। সর্বভাষায় সর্বধর্মের মধ্যে এই তিনটা জিনিস আপনারা দেখবেন। কি দেখবেন? যে পড়া। এবার আমি একটু কোরআনে টাচ করছি। কোরআন পড়লে যেরকম নেকি হয়, খেয়াল করেন, নেকি হয় কে শিখিয়ে দিয়েছে? একটা ধর্ম ব্যবস্থা, সেটা আমাদেরই ধর্ম ব্যবস্থা আমরা মেনে নিচ্ছি এখন ধরে নাই কিন্তু, কারণ আমি ওখান থেকে এসেছি, আমরা তবলিগ জমাতের মানুষ, তো ওখান থেকেই এসেছি যে হরফে হরফে 10 নেকি আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শিখিয়ে দিয়েছে। আর সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে যে যা শিখেছে সেই এলাকায় গিয়ে সেই সমাজে গিয়ে একই প্রচার করছে, তার মন চুল পরিমাণে পরিবর্তন হয়নি, সে দেখেও নি আছে কিনা, সে পড়েছে ছোট থেকে বুড়ো বয়স পর্যন্ত।
পড়েই গিয়েছে, মানুষকে শুনিয়ে গিয়েছে, কিন্তু ওই কথাটা কোথাও লেখা আছে কি কোরআনে? ওটা দেখিনি, কোরআন প্রচার করেই গিয়েছে। তাহলে আমার কথা লম্বা হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত করি। তো এখন ওই শিক্ষা ব্যবস্থা যেটা ওখানে চলে আসলো, তো ওখানে তাদের একটা যে ব্যবস্থাপনা, একটা বোর্ড তৈরি হলো। এরকম পৃথিবীতে যতগুলো ধার্মিক শিক্ষা আছে, এই ধার্মিক শিক্ষা নিয়ে, যেহেতু আমি একটু সংক্ষিপ্ত করছি, আপনারা অনেক শুনেছেন এই বিষয়, তো সমস্ত যে ধার্মিক শিক্ষা আছে, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি আমরা কোনো সমাজ ব্যবস্থার মধ্যে দেখি, জিরো, পৃথিবীর কোনো কাজ হবে না। তো আমি লকডাউনের সময় একটা উদাহরণ দিয়েছিলাম যে লকডাউনের সময় পৃথিবীর সমস্ত ধার্মিক প্রার্থনালয়গুলো যদি তালা মেরে দিয়েছিল, সেই সময় পৃথিবীর কোনো চুল পরিমাণ মানুষের প্রয়োজন হয়নি। হয়েছিল কি? আমাদের দেশেই তো সব বন্ধ করা হয়েছে, মসজিদ মসজিদ গির্জা সব বন্ধ করা হয়েছে। আপনারা সাক্ষী, আমাদের দেশবাসীও সাক্ষী, কারো চুল পরিমাণে কোনো ক্ষতি হয়েছিল? এখন যদি সেই সময় থানা, অফিস, আদালত বন্ধ থাকলেও থানা বন্ধ হয়নি, বহুগুলো কার্যালয় বন্ধ হয়নি, এমনি তালা মারা আছে কিন্তু কাজ ভিতর থেকে চলছিল। যদি একটা থানা বন্ধ হতো ধরে নেই, তাহলে ভারতবর্ষের কি অবস্থা হতো, একটা রাজ্যের কি অবস্থা হতো, একটা এলাকার কি অবস্থা হতো, একটা গ্রামের কি অবস্থা হতো? তাহলে একটা ব্যবস্থাপনা দরকার, একই না? সে যাই করি, ধার্মিক দেখি এবং জেনারেল শিক্ষা দেখি, একটা ব্যবস্থাপনা দরকার। যে ব্যবস্থাপনার মধ্যে আমরা জীবিকা, যে আল্লাহ পাক বলছে যে তোমাদের জন্মের আগে, যেরকম সালামুন আদমকে বলা হলো, তুমি দুনিয়ায় যাওয়ার আগে আমি রিজিক ওখানে তৈরি করে রেখেছি। তাহলে এই রিজিকটা কিভাবে সরবরাহ হবে? যেমন আমাদের তরিকুল স্যার বললেন যে মশার মধ্যে কি করলাম, এগুলো তো বললেন। আল্লাহ এখানে বলছে 45 নম্বর সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল হাকিম। এই যে কেতাব, এটা হচ্ছে বিজ্ঞানময় বা বিজ্ঞানতাপূর্ণ কেতাব, আর এটি এসছে মহাশক্তিমান আল্লাহর নিকট থেকে। তারপরে এখানে বলছে ইন্না, নিশ্চয়ই, সামাওয়াতি ওয়াল আরদি, এই আকাশমণ্ডলী এবং এই জমিনে কি আছে? লি আয়াতিল লিল মুমিনিনা, মুমিনদের জন্য আয়াত, নিদর্শন। নিদর্শন কি? এগুলো কি খায় বা গায়ে মাখা জিনিস বা লোকের পড়ানো, পড়ে পড়ে শোনানো জিনিস? নিদর্শন, যে জিনিস ছিল না এইগুলিকে দর্শন দেওয়াকে নিদর্শন বলে। তো এইগুলি কি শুনে আপনারা মুখস্থ করে বাড়ি যাবেন বা কাউকে বলার জন্য শিখবেন, এটা প্র্যাকটিস করতে থাকবেন? আল্লাহ বলছে তোমাদের সৃজনের মধ্যে আয়াত আছে। তো আমি চোখ নিয়ে গবেষণা করছি, এখানে একটা রুজি সরবরাহ হবে। কেউ মাটি নিয়ে গবেষণা করছে, একটা রুজি সরবরাহ হবে, হবে কিনা? তাহলে এই রুজি যে সরবরাহ হওয়ার যে ব্যবস্থাপনা, এটাকে কি বলে? যদি আমরা লিখিত করি কি বলে স্যার? শিক্ষা ব্যবস্থা। তাহলে এই যে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমাদের তৈরি করতে হবে, তো এর জন্য প্রয়োজন একটা কঠোর পরিশ্রম। আর যেটা আমরা প্রথম স্তরে ছিলাম যে কোরআন প্রচার করতে গেলে একটা স্বার্থ লাগবে ভাই, সেই স্বার্থটা হচ্ছে জীবিকা, ফান্ড। যদি আমাদের কোনো ফান্ড না থাকে তাহলে আমরা প্রচারটা করবো কি করে?
তাহলে আমাদের প্রয়োজন কি? মানুষের হাতে হাতে টাকা তুলে দেওয়া যে আপনারা প্রচার করেন? না, আল্লাহ যেমন টাকা তুলে দেয়নি, চাল ডাল কিছু তুলে দেয়নি, কি করেছেন তিনি? একটা সম্পদ দিয়েছেন জমিন আসমানের মধ্যে, এটার পথ পদ্ধতি দিয়েছেন এই কেতাবের মধ্যে, যে যখন তোমার গাছে ফল ধরে আর যখন ফল ফলবান হয় তখন তুমি ওর দিকে লক্ষ্য করো। তো গিয়ে আমি ওখানে চুপ করে বসে দেখবো কিভাবে ফল পাচ্ছে, কিভাবে ছোট হচ্ছে, কিভাবে বড় হচ্ছে, এগুলো দেখবো না? ওইটা শিক্ষা। আজ পৃথিবীতে যতগুলো এমন ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, যেহেতু ওরা নিয়ে গেছে আলাদা দিকে, কিন্তু ওই ব্যবস্থাপনা যেটা আপনারা জেনারেল লাইন বলে জানেন, ওই ব্যবস্থাপনা ছাড়া পৃথিবী চলবে না, কেউ চালাতে পারবে না। কেননা ওইটা ছিল আল কোরআনের মধ্যে, ওটা কেটে নিয়ে যাওয়া হয়েছে, ভাগ করা হয়েছে। এখানে যখন এটা আমি আমার অন্তর থেকে উপলব্ধি করে বলছি, কারো শোনা কথা থেকে বলছি, এটা উপলব্ধি এইভাবে করেছি কেন আল্লাহ বলছে তোমাদের সৃজনে, তো সৃজনে আমি দেখি চুল নিয়ে গবেষণা করছে, তার এখন দেখা যাচ্ছে একটা চুলের ডাক্তার দেখাতে গেলে 500 টাকা ফি, চোখ নিয়ে গবেষণা করছে, তার এখন দেখাতে গেলে তোমার 1000 টাকা ফি, কেউ কিডনি নিয়ে গবেষণা করছে, কেউ হার্ট নিয়ে গবেষণা করছে। তো এইগুলোর মধ্যেই তো শিক্ষা। যখন আপনি একটা জামা সেলাই করছেন, মনে করেন এক একটা মার্কেটে এক এক ধরনের রেট আছে, তো আপনি এটা যত শিখবেন তত আপনার এই জ্ঞানটা কে বাড়িয়ে দিচ্ছে ওই প্রতি? আপনি তো না, আপনি কোনো একটা কোদাল নিয়ে গেছেন, কি করবো কি করবো, আল্লাহ বুদ্ধি দিচ্ছে এখানে কোপা, আমি এখানে পানি ঢেলবো, এখান থেকে আমি উদ্ভিদ তৈরি করব, সেই উদ্ভিদ তো খাবার জিনিস, কোন উদ্ভিদটা খেতে হবে, কোনটা খেতে হবে না, কোনটা কোন কাজে লাগবে, এটাই তো গবেষণা। তো এই গবেষণার যে মাধ্যমগুলি, এটা হলো শিক্ষা ব্যবস্থা। তো আমাদের এই শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে আল্লাহ কিতাব মোতাবেক। তো আসেন আমরা যারা কোরআনের পরিবার হয়েছি বিশ্বময়, আমি শুধু আমাদের ইন্ডিয়া মানুষদেরকে বলছি না, সকল বিশ্ববাসীকে বলছি যে আমরা কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করি, যেটা ধার্মিক শিক্ষা, এটা আল্লাহ মোতাবেক না, এটা আমরা জানতাম না। সারা পৃথিবীর যতগুলো ধর্ম আছে, 3200 ধর্ম আপনি বলেছেন, তো এই 3200 ধর্ম একে অপরের অনুকরণ করে, হয়তো ভাষা আলাদা, কিছু কিছু পথ পদ্ধতি আলাদা, সকলে ভালো কাজ করতে বলে, কিন্তু ওদের ভালো কাজ মূল ম্যাটার না। আপনি কিছু পাঠ করলেন, কিছু বললেন, আপনি স্বর্গে চলে যাবেন, জান্নাতে চলে যাবেন, তাহলে কর্ম আর কি থেকে যায়? আর আপনারা দেখেন নিজেদের দিকে, নিজেদের ভিতরে, বাইরে না, কি দেখবেন যে কর্ম যেখানে আছে সেখানে কষ্ট এবং পরীক্ষা, এবং কঠোর পরীক্ষা। আমরা আল্লাহর পথে চলতে পারছি না, তার মূল কারণ হচ্ছে এই কর্ম।
বলেন, আজকে পৃথিবীতে আমরা আল্লাহর নাম করছি যে আমরা আল্লাহ এবং আখিরাতে ঈমান এনেছি। আল্লাহ বলছে মিথ্যাবাদী ওরা, ওরা বিশ্বাসী নয়, বিশ্বাসী নয় বলেছে। তাহলে এর বিপরীত প্রতিক্রিয়া কি হবে? মিথ্যাবাদী এরা, আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়। 9 নম্বর আয়াত সূরা বাকারা। অথচ এরা নিজেদের ছাড়া আর কাউকে ধোঁকা দেয় না, এইটা তারা উপলব্ধি করে না। এটা কাদের জন্য বলছে? সমাজে আলেমদের জন্য না, আমার জন্য। আমি এমডি হানিফ মোল্লা আমার জন্য বলছি যে আমি ওই ব্যক্তি, ওই কাতারের প্রথম ব্যক্তি যে আমি আমার অন্তঃকরণ আল্লাহর সংবিধানের উপরে সমর্পিত করিনি। 100 বার বলবো আমি করিনি। কেন? আমাদের শিক্ষা ব্যবস্থা নেই, আমি কোথায় যাব? আমি যেখানেই যাই, যদি আমি ধার্মিক শিক্ষা গ্রহণ করি, আমার নিয়ে যাবে ওই প্রার্থনা। আর যদি প্রার্থনা না করি, আমার তো গুলি করে হত্যা করার নির্দেশ আছে। এমনকি গ্রামে গ্রামে বলে দেওয়া আছে ওই ব্যক্তি যে গুলি করে মেরে দেবে সে জান্নাতি হবে। এখন কোন দিক যাব? আবার যদি জেনারেল এডুকেশন নিয়ে আবার কথা বলি, বলবে ও খ্রিস্টান ইহুদি, কোন দিক যাবেন আপনি? এবার যদি শুধুই জেনারেল শিক্ষা আমরা নিয়ে চলি আর বলি কোরআনটা পড়তে হবে, কোরআন প্রচার করতে হবে, সেই জেনারেল শিক্ষা আমাদের জাহান্নামে নিয়ে যাবে। কারণ ওখানে আল্লাহ স্রষ্টার কোনো ভূমিকা নাই। এখানে আল্লাহ এবং স্রষ্টার কোনো ভূমিকা নাই। কেন নেই? এখানে আমি খাবো, আমি করব এবং আমি ডেভেলপ করব, আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমাদের মধ্যে এক ধরনের বিদ্বেষমূলক শিক্ষা এই জেনারেল এডুকেশন তুলে দিচ্ছে। আপনি প্রত্যেক অফিসারের দেখবেন, আপনার এগুলো খেয়াল করবেন যে জেনারেল এডুকেশন নেওয়ার পরে প্রত্যেকের মধ্যে একটা আত্ম অহমিকা তৈরি হয়। কোন একটা অফিসে গিয়ে দেখবেন হবে কিনা, যদি একটা ভ্যানালা কিংবা একজন শ্রমিক গিয়ে একটু কথা বলে না, তা তাদের সঙ্গে এত হেউ করে কথা বলবে, আরে কি শিক্ষা? এই শিক্ষা কি আল্লাহ অর্জন করতে বলে? সেও কোরআন পড়ে, সেও নামাজ পড়ে, সেও দিনের কথা বলে, সে স্বর্গ নরকে বিশ্বাসী। তো ওই আত্ম অহমিকা ওর মধ্যে কি আল্লাহ পথ নির্দেশনা দেবেন? ওর মধ্যে হুদা প্রবেশ করাবেন? ও আল্লাহর হেদায়েতের পথে চলছে? বলেন, যদি আমার মধ্যে ওই জায়গাটা তৈরি হয় যে মহিকি হুনুরে, প্রত্যেক জায়গায় আপনি যান, যারা ওই কষ্ট করে আপনার ঘুষ দিয়ে চাকরি অর্জন করেছে, একটা ডাক্তার হয়েছে, উকিল হয়েছে, দেখেন আপনারা বহু দেশে তো আমাদের একেবারে আন্তরিক ভাবে কাজ করছে এই কোরআনের প্রচার নিয়ে, এরকম বহু আর কি বন্ধু আছে আমাদের। তো তাদের সঙ্গে কথা বলি সেখানকার ভাব উপলব্ধি করার জন্য যে সেখানকার মানুষ কি চলে। আমি জানি কোরআন দিয়ে দেখা যায় সমস্ত বিশ্বকে এবং এহ জগৎ এবং পরজগৎকে আমি অনুভব করেছি। আপনাদের সঙ্গে আমি মিথ্যা কথা বলিনি।
যদি মিথ্যা কথা বলি সে আল্লাহ সাক্ষী। আমি দেখেছি এই কোরআন দিয়ে সমস্ত বিশ্বকে দেখা যায়, কিন্তু একটা সময় আসবে যদি এই পথে যদি না চলি, ওই শক্তিও আল্লাহ হরণ করে নেবেন, কেড়ে নেবেন বলেছেন। আজকে আমার যে মুখে কিছু জড়তা আসছে তার কিছু কারণ আমি নিজেও। কারণটা কি, যখন আমাদের ওরকম একটা বিশাল বিপর্যয় আসলো, খুব ভয়ঙ্কর বিষয় ওখানে আমাদের সঙ্গে ছিল, আমি একাই দাঁড়িয়েছিলাম, কোনো ভাইকে আমি ডাকিনি। দুবার আমাকে বিচারে বসানোর চেষ্টা করেছে, একবার সফল হয়েছে, তারা বসাতে পারেনি। তো সেই সময় ওরা পুরো প্রচেষ্টা চালিয়েছে যে কোরআনের কাজটা যেন বন্ধ হয়ে যায়। ওরা ভালো রকম বুঝেছে ধার্মিকভাবে এবং রাজনৈতিকভাবে যেন কাজটাকে আটকানো যায়। থেকে অর্ডার আছে তোমাকে গুলি করে মেরে দেবো। বহু কথা আছে আমি যেগুলো অনলাইনে বলতে পারি না, কারণ আমাদের সংকল্প নিতে হবে, আলোচনা কোনো লাভ হবে না। আলোচনা আপনারা ইউটিউব কেন, আপনারাও হাজারো আলোচনা করতে পারবেন আমি জানি, কিন্তু আমাদের প্রত্যেকে সংকল্প নিতে হবে। এই যে আমরা আজকে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করতে যাব, এগুলো প্রত্যেকে সংকল্প নিতে হবে। আর এটা খুব দৃঢ় সংকল্প নিতে হবে। যেমন আমরা সংকল্প কি, এটা যদি এই শব্দটাই বলতে থাকি কেউ বুঝবো না। সংকল্প যেমন আমার সন্তানকে আমি যদি মনে করি যে মিনিমাম মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক দিক, তারপরে আমি একটা ব্যবস্থা করে দেবো। এই যে সংকল্প নিয়ে আপনি তাকে স্কুলে পাঠান জোর করে লাঠি দিয়ে পিটিয়ে, তো সেটাও একটা সংকল্প। ঠিক একইভাবে নিজের ভিতরে এই কথাটা বসাতে হবে যে চল যদি জান্নাতে যেতে চাস, নিজের অন্তরকে বুঝ দিতে হবে, চল যদি জান্নাতে যেতে চাস তাহলে একবার অন্তত এই সংকল্পের সঙ্গে চল। বহু কিছু আসবে, বহু ঝড় আসবে, এটা কেউ থামাতে পারবে না, আল্লাহর বিধান এটা। তাই এর জন্য আমাদের প্রথম কাজ করতে হবে নিজেদেরকে সমর্পিত করাতে হবে আল্লাহর বিধানের উপরে। আর পৃথিবীর সবচেয়ে কঠিন কাজের মধ্যে এটা একটা। আর যে সমস্যাগুলো আসছে, আমাদের যে ভাই সাহেব আছেন উনি এখানে শিক্ষা সম্বন্ধে খুব সুন্দর কথা বললেন। যে সমস্যাগুলো আসছে, যে অনুবাদের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে সমস্যা, এগুলো মূল ম্যাটার না। জান্নাত কোনগুলো উপরে আছে। আর আমি যেহেতু আজকের ওই বিষয় না, কারণ আজকের বিষয় হচ্ছে আমাদের রাতের যে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, যেহেতু কালকে ওই বিষয়ে আলোচনা আছে, কোরআন কিভাবে গবেষণা করতে হবে, যেহেতু ওই সাবজেক্ট আমি এখানে তুলতে চাচ্ছি না। যে এই যে সমাজে যে সমস্যা চলছে, আমরা কিন্তু এখানে সব একত্রিত হয়েছি সমস্যা কমানোর জন্য, সমস্যা বাড়ানোর জন্য না। আমিও আপনাদের কাছ থেকে শুনবো, অনেক কিছু শেখার এবং জানা বোঝার আছে, ঠিক আছে? ওই জন্য কিন্তু এই আন্তরিক ভাব ভালোবাসা উন্নয়ন করার জন্য এখানে আপনাদেরকে আহ্বান করেছে। তো এখানে আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এই, যদি আমরা একটা পদ্ধতি অবলম্বন করি, সেটা বিষয় নিয়ে আমরা অনেকবার কথা বলেছি। সেটা হচ্ছে এই যে কোরআনের শিক্ষা অত সহজ বিষয় না যে বললাম আর সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে আর আজকে আমরা আলোচনা করছি এর মাধ্যমে সমাধান হয়ে যাবে, এমনটা না। এখন আমরা করতে পারি যে বাচ্চাদের থেকে শুরু করে যে কোরআনের শিক্ষা একটা আমরা সিলেবাস তৈরি করি, শুধু কোরআন ভিত্তিক। যেমন ধার্মিক একটা বোর্ড আছে, ওরা ধার্মিক শিক্ষা দেয়, এক এক ধর্মের এক এক ধরনের ক্যাটাগরি আছে, সেগুলো তারা সেইভাবে শিক্ষা দেয়। জেনারেল এডুকেশন এক ধরনের শিক্ষা ব্যবস্থা তৈরি করে রেখেছে। তো আমরা যে শিক্ষা ব্যবস্থা করতে যাচ্ছি বা করতে চাই সেটা ঠিক একইভাবে এই কোরআন যেন সর্বস্তরে কাজে লাগানো যায়, যেন এটা এক সময় প্রচার করে একজন না মনে করে যে আমি বেকার বসে থাকতে হবে, আমার খাওয়া হবে না, এইটা যেন না হয়, এই বেকারত্ব যেন না তৈরি হয়। কোরআন যদি বেকারত্ব তৈরি করে তাহলে এটা স্রষ্টার বাণী না, এটা মানব রচিত কোনো গল্প কথা। আপনি কি বলেন? যে কোরআন আমাদেরকে সমাজে চলার, মাথা উঁচু করে চলার পথ দেখায় না, সেই কোরআন আমার প্রয়োজন নাই। তো আমার ভাই এবং বোনেদের উদ্দেশ্যে শেষে এই কথাটা আমি পরিষ্কার করতে চাই।